একটা দুই বছর বা আড়াই বছরের হবে একটা বাচ্চাকে গলা কেটে বস্তার মধ্যে ভরে তার বাবা মার কাছে পাঠাইছে। হয়তো এটা তার পারিবারিক কোনো শত্রুতা ছিল, বাবা তার বাবার সাথে বা মায়ের সাথে ফ্যামিলিগত কোনো ঝামেলা ছিল, বা সম্পদ নিয়েই কোনো বিরোধিতা ছিল, কিন্তু তার জন্য একটা মাসুম বাচ্চাকে হত্যা করে প্রতিশোধ নিতে হবে। এরা কি মানুষ? তাদের চাইতে তো পশুও ভালো, রাস্তার কুকুরও ভালো। আপনি
কিয়ামতের কাল এসেছে ভাই, আখিরি জামানা এসেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে।
তুমি আমি ভাই ভাই ইসলাম ধর্মে কয়, মানুষ মানুষের গতি চির নিশ্চয়। তুমি আমি ভাই ভাই ইসলাম ধর্মে কয়, মানুষ মানুষের গতি চির নিশ্চয়। কথার বেলায় আছে কেবল কাজেতেই ফাঁকি, মানুষকে হার মানাইছে বনের পশু পাখি। কথার বেলায় আছে কেবল কাজেতেই ফাঁকি, কিছু মানুষকে হার মানাইছে বনের পশু পাখি। দেখেছি ভারতের ছবি তেরে মেহেরবান, কিছু মানুষের চেয়ে কুকুর অতি হয় মহান। ওরে দেখেছি ভারতের ছবি তেরে মেহেরবান, কিছু মানুষের চেয়ে কুকুর অতি হয় মহান। দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, আপন ভাই করেছে নিজের হাতে আপন ভাই রে খুন। ওরে দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, আপন ভাই করেছে নিজের হাতে আপন ভাই রে খুন। তাই লাগছে আগুন জ্বলছে আগুন,
লাগছে আগুন জ্বলছে আগুন,
ওরে লাগছে আগুন জ্বলছে আগুন। আগুনের কথাই নবী বলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
কিয়ামতের কাল এসেছে ভাই, আখিরি জামানা এসেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
জনসংখ্যা বাড়ল কেবল মানুষ মারল না। শিক্ষার জামানায় এসে শিক্ষা হলো না, জনসংখ্যা বাড়ল কেবল মানুষ বাড়ল না। শিক্ষারও জামানায় এসে শিক্ষা হলো না, শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি। মাস্টারি আর মাস্টার জীবী হলো পেশাবৃত্তি। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টারি আর মাস্টার জীবী হলো পেশাবৃত্তি। ওরে বাল্য শিক্ষা আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎসঙ্গ ত্যাগ করা ঈশ্বরের বন্দনা। ওরে বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, থ্রি ফোর পাস করিয়া লেখে প্রেমের চিঠি। বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, থ্রি ফোর পাস করিয়া লেখে প্রেমের চিঠি। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বৈসারিয়া রাজনীতিতে ধরল স্লোগান। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বৈসারিয়া রাজনীতিতে ধরল স্লোগান। ওরে দেশের সেরা বিশ্ববিদ্যালয় বিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম ছেড়ে দিয়া ধরেছে পিস্তল। দেশের সেরা ইউনিভার্সিটি বিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম ছেড়ে দিয়া ধরেছে পিস্তল। তাই শিক্ষা দীক্ষা সব রসাতল,
শিক্ষা দীক্ষা সব রসাতল।
ওরা শিক্ষা দীক্ষা সব রসাতল, অতলই সব তলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
আরে ও আমার ভাই, তোমার নাই বেড়া নাই, ভাই তোমার নাই বেড়া নাই, এমন বেলা এসেছে ও ভাই, আখিরি জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে।
ওরে এই দেশটাই ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত মাথায় দিল বাড়ি। এই দেশটাই ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত মাথায় দিছে বাড়ি। চালবাস ফক্কর বাস হাইজাক রাহা জানি, যৌতুকের বলিদানে গেল কত প্রাণী। চালবাস ফক্করবাজ হাইজাক রাহা জানি, যৌতুকের বলিদানে গেল কত প্রাণী। কেউ শোনে না কারো কথা, মার কথা, বাবার কথা, ভাইয়ের কথা, বোনের কথা, মুর্শিদের কথা, যার যার মতে মত।
কারো প্রতি নাই ভাইরে কোনো মোহাব্বত। ওরে কেউ শোনে না কারো কথা, যার যার মতে মত, কারো প্রতি নাই ভাইরে কোনো মোহাব্বত। মুন্সি মৌলবি হতে মুফতি মাওলানা, গায়ক গায়িকা কিছু কথাই ষোলো আনা। মুন্সি মৌলবি হতে মুফতি মাওলানা, গায়ক গায়িকা কিছু কথাই ষোলো আনা। ওরে ওয়াজ কিংবা গান বাজে না, ওরে ওয়াজ কিংবা গান বাজে না, পেট নীতিতেই চলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
আরে ও কিয়ামতের কাল এসেছে ও ভাই, আখিরি জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ নীতি ভুলেছে।
একদিন রাস্তার মধ্যে দেখলাম পথচারী, পিছন থেকে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। একদিন রাস্তার মধ্যে দেখলাম পথচারী, পিছন থেকে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, কেউ ধরে তো কেউ ধরে না, যেমন এক্সিবিশন। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, কেউ ধরে তো কেউ ধরে না, যেমন এক্সিবিশন। ওরে কেউ বা তারে ধরেও যদি নিল হাসপাতালে, কেউ আসে তো কেউ আসে না, কেউ বা পয়সা তোলে। কেউ বা তারে ধরেও যদি নিল হাসপাতালে, কেউ আসে তো কেউ আসে না, কেউ বা পয়সা তোলে। ইমার্জেন্সি নাই বেগেন্সি সেন্সলেস রুগী, চিকিৎসার বিলম্বে হইল ডেড বডির ভাগি। ইমার্জেন্সি নাই ভ্যাকেন্সি সেন্সলেস রুগী, চিকিৎসার বিলম্বে হইল ডেড বডির ভাগি। ওরে এমনি কত শত রুগী,
এমনি কত শত রোগী
ওরে এমনি কত শত রুগী অকাতরে মরেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
এসেছে ও ভাই, আখিরি জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে
একদিন ঘটনার ক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কই সব নোটে। একদিন ঘটনার ক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কই সব নোটে। বড় নোটে বড় কথা, ছোট নোটে কম, মক্কেল বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম। ওরে বড় নোটে বড় কথা, ছোট নোটে কম, মক্কেল বানাইয়া শেষে ছাড়তে দেয় না দম। ওরে প্যাচ দিয়া ধইরা রাখে কোটের জুব্বায়, সুযোগ খুঁজে নোট নীতির খাকি জুব্বায়। প্যাচ দিয়া ধইরা রাখে কোটের জুব্বায়, সুযোগ খুঁজে নোট নীতির খাকি জুব্বায়। মুহুরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে চলেছে নাম্বার। মুহুরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে চলেছে নাম্বার। ও তাই ন্যায় নীতির আচার বিচার,
নাই নীতির আচার বিচার,
ন্যায় নীতির আচার বিচার আবুলে কয় অনেকটাই উঠেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের
মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলে।
ধৈর্য ধরে নীরব থাকেন, পাই ধরে জানাই, আপনারা যারাই আছেন জ্ঞানী শ্রোতা, তাই এই গানের মধ্যে কবি যা লিখিয়া গেছে, বললাম আমি, বললাম সবার কাছে। এই গানের কথার সাথে আমাদের বর্তমান যা হচ্ছে সব মিল আছে না? আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে এক ব্যক্তি জিজ্ঞেস করলো, হে দয়াল নবী, কিয়ামত যে অতি নিকটে, এটা আমরা বুঝবো কিভাবে, জানবো কিভাবে? আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের আগে কিছু আলামত ঘটবে, এই আলামত যখন ঘটতে থাকবে তখন তোমরা বুঝতে পারবা যে কিয়ামত বেশি দূরে নাই। বাবা মার খ্যাতমত কমে যাবে, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা কমে যাবে, রাস্তাঘাটে ব্যভিচার জেনা হবে। এরকম ভুরি ভুরি প্রমাণ আছে যা হরহ ঘটতেছে, আমরা দেখতেছি, কিছু সামনেও দেখি, আবার কিছু ইন্টারনেটেও দেখি।
কারণ এখন তো বিশ্বটা একেবারে হাতের মুঠোই, যার হাতে অ্যান্ড্রয়েড একটা ফোন আছে তার দেখার আর কোনো কিছু বাকি থাকে না। বিশ্বের যে কোনো জায়গায় যাই হচ্ছে সব কিছু ফেসবুকের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমরা সবাই দেখতে পারি। কিছুদিন আগে দেখলাম একটা দুই বছর বা আড়াই বছরের হবে একটা বাচ্চাকে গলা কেটে বস্তার মধ্যে ভরে তার বাবা মার কাছে পাঠাইছে। হয়তো এটা তার পারিবারিক কোনো শত্রুতা ছিল, বাবা তার বাবার সাথে বা মায়ের সাথে ফ্যামিলিগত কোনো ঝামেলা ছিল, বা সম্পদ নিয়েই কোনো বিরোধিতা ছিল, কিন্তু তার জন্য একটা মাসুম বাচ্চাকে হত্যা করে প্রতিশোধ নিতে হবে। এরা কি মানুষ? তাদের চাইতে তো পশুও ভালো, রাস্তার কুকুরও ভালো। আপনি একটা রাস্তার কুকুরকে ডেকে এনে আপনি দুই দিন খাওয়াবেন, সাত দিন খাওয়াবেন, দেখবেন ওই কুকুরটা আপনার পিছন পিছন ঘুরবে, আপনাকে ছেড়ে আর কোথাও সে যাবে না। কিন্তু একটা মানুষকে আপনি দেখেন তিন বছরও যদি আপনার ঘরে নিয়ে আপনি খাওয়ান, তার স্বার্থে যদি একটু আঘাত লাগে সে আপনার কথা ভুলে যাবে। তাহলে কিছু তারা মানুষ না, অমানুষ। মানুষ দুই প্রকার, তেফেল এবং কামেল। কামেল মানুষ হলো অলি আল্লাহ, তেফেল মানুষ হলো অসম্পূর্ণ মানুষ। তারা হলো অসম্পূর্ণ মানুষ, বিদ্যা বুদ্ধি তাদের নাই, এর জন্যই তারা মানুষ হয়ে একটা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট কাজ তারা করে বেড়ায়। এগুলো হলো কেয়ামতের আলামত বাবা। এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ একদিন ধ্বংস করে দিবেন, এটাই সত্যি, এটাই বাস্তব, এটাই দলিলে প্রমাণ করেছে। নুহ নবীর আমলে একটা প্রলয় হয়েছিল যার নাম হলো খণ্ড প্রলয়। কেয়ামত তিন প্রকার, এক প্রকার হলো কেয়ামতে কুবরা, আরেক প্রকার হলো সুবরা, আরেকটা হলো নিম কেয়ামত। নুহ নবীর আমলে যেই কেয়ামত হয়েছিল খণ্ড প্রলয়, বর্তমানে হচ্ছে যে যখন মারা যায় তার জন্য কেয়ামত, আর সামনে আরেকটা কেয়ামত আছে, সেই কেয়ামতের আলামত দেখতেছি। কেয়ামত আমরা দেখব কিনা একমাত্র মালিক উপরওয়ালাই ভালো জানে। নুহ নবীর আমলে হয়েছিল প্রলয়। নুহ নবীকে কেউ মানত কেউ মানত না ভাই। নুহ নবী আল্লাহর কাছে হাত উঠাইয়া কয়, ওগো আমার পাক পরওয়ারদিগার, আমি তোমারে দেই কইয়া শরীয়তের নবী হিসাবে আমাকে আখ্যায়িত করেছ, বলিলাম খুলিয়া, কিন্তু আমার কথা কেউ শুনে কেউ শুনে না। আমি তোমারে জানাই আমি কি করিব, কোথায় যাব বলো নাই আমায়। আমার আল্লাহ কই, নুহ নবী শোনো মন দিয়া, চুপ করে তুমি একবার দেখো চাইয়া চাইয়া, বড় একটা নৌকা বানাও তোমারে জানাই, তুমি বড় একটা কিস্তি বানাও তোমারে জানাই, যারা তোমায় মানবে তারা কিস্তিতে উঠবে রক্ষা পাবে তাই, যারা তোমায় মানিবে না এই ভব সংসারে ধ্বংস হয়ে যাবে তারা, বলি তোমার ধারে। আল্লাহর কুদরতে আল্লাহর আদেশ পাইয়া নুহ নবী কিবা কাম করিল, বড় কইরাই একটা নৌকা বানাইয়াছিল। নৌকা বানাইয়া নুহ নবী দিল রে রাখিয়া, গ্রাম এলাকার মানুষ সবাই বলিল ডাকিয়া, এই মরুভূমির মধ্যে নুহ নবী নৌকা বানাইল গেছে পাগল হইয়া, এখানে কোনো পানি নাই, পানির জন্য আমরা হাহাকার যাই করিয়া। গ্রামের মানুষ এলাকার মানুষ কয়, এখানে আশেপাশে কোনো নদী নালা খাল বিল পুষ্কুনি কিছুই নাই, এত বড় নৌকা বানাইছে নুহ নবী, এই নৌকা দিয়া কি করব? নুহ নবী কিছু বলে না। এলাকার মানুষ বলে আমাদের এলাকায় পায়খানার খুব অভাব, নুহ নবী যেহেতু একটা নৌকা বানাইছে, নৌকাটারে খালি থুইয়া লাভ কি, এটা আমরা পায়খানা হিসাবে ব্যবহার করি। গ্রামের যত মানুষ আছে সবাই গিয়া ওই পায়খানার ওই নুহ নবীর নৌকার মধ্যে গিয়া পায়খানা করে। এমন করতে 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 নৌকাটা একেবারে ভইরা গেছে। আমার আল্লাহ কয়, নুহ তুমি চিন্তা করো না। নুহ নবী কয়, আল্লাহ দেখছেন কি করছে, এইটি আমি পরিষ্কার করুম কেমনি? আমার আল্লাহ কয়, নুহ যারা এই কাম করছে তারাই পরিষ্কার করব, তোমার তো চিন্তার দরকার নাই। তখন নুহ নবী দেখে চাইয়া চাইয়া গ্রামের সবাই গিয়া পায়খানা করে নৌকাতে বসিয়া। এক রমণী এক বুড়ি, বয়স তার আশি হবে, শোনেন ঘটনা, এর চেয়েও বেশি হবে বলিব এখন। একটা বুড়ি হাঁটা চলা করতে পারে না, নাতিনের ডাইকা কইতাছে, নাতিন লো দুই দিন পরে তো মইরেই যামু, আমার মনে বড় ইচ্ছা নুহ নবীর ওই নৌকাটার মধ্যে গিয়ে আমি যদি একটু পায়খানা করতে পারতাম, আমারে কোনো রকম একটু ধইরা নিয়ে যা। তো নাতিনে ধইরা নিয়ে গেছে, নিয়া কোনো রকম বসাইয়া নাতিনে নৌকার নিচে এসে দাঁড়ায় রইছে। একটু পরে দেখে বুড়ি রে আর দেখতেছে না, খালি ডাকতাছে, নানি গেলা কই, নানি গেলা কই। আরে বুড়ি তো ওই পায়খানা করতে বইসা পিছলায় যে পড়ছে নৌকার ভিতরে, আর তো কোনো খবর নাই। এখন নাতিনে না দেখা খালি ডাকতাছে। একটু পরে বুড়ি জারা জুরা দিয়া উঠছে, উঠা কইতাছে, আলো আমি তো এখানে, এদিকে তাড়াতাড়ি। আর নাতিনে দৌড়ে গেছে, দৌড়ে গিয়া দেখে তার নানিরে দেখা যাইতাছে না, দেখা যাইতাছে সতেরো বছরের একটা যুবতী দাঁড়ায় রইছে।
কয় এই তুমি কে? আমার নানি এখানে ছিল। বুড়ি কইতাছে, আলো আমি তো তোর নানি, এই নূহ নবীর এই পায়খানার মধ্যে তো রহমত আছে, আমি একটু পিছলা খাইয়া ডুইবা গেছি, ডুইবা উঠাই দেখি যে আমি যুবতী হয়ে গেছি।
আহা আহা
তাড়াতাড়ি খবরটা মানুষের জানায় দে। যখন তাড়াতাড়ি মানুষরে এই খবর রাতারাতি জানায় দিছে, আর মানুষ যখন এই খবর পৌঁছে গেছে মানুষের কাছে, জানতে পারছে, এখন তাড়াতাড়ি মানুষে করছে কি, কারো পেট ব্যথা ওইখান থেকে নিয়ে একটু পায়খানা নিয়ে খায়, তার পেট ব্যথা ভালো হয়ে যায়।
আহা, ওয়াও
কারো হাত পায়ে সমস্যা, ওই পায়খানা নিয়ে ওই মালিশ করে, তার পা ভালো হয়ে যায়। কারো হাতে সমস্যা, হাত ভালো হয়ে যায়। কারো মাথায় সমস্যা, মাথায় দেয়, তার মাথা ঠিক হয়ে যায়।
ওয়াও
এমনি নিতে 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 একেবারে নৌকা ধুইয়া তারপরে পানি শুদ্ধা লয়ে গেছে।
ওয়াও,
এখন আমার আল্লাহ নূহ নবীর কয়, নূহ নবী কেমন হইল কাজ? আমি বলছি না, যারা এই কাজ করছে তারাই পরিষ্কার করব।
হা হা।
নূহ নবী কয়, হো আল্লাহ, তুমি যা বলছো তাই সত্যি হয়েছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন একটা পানির একটা স্রোত দিয়েছিল, একেবারে পানি দিয়ে প্রলয় করে দিয়েছিল নূহ নবীকে। যারা মানছিল তারা আশি জন জোড়ায় জোড়ায় নারী পুরুষ গাছ বৃক্ষ তরুলতা পশু পাখি সব কিছু জোড়ায় জোড়ায় তারা নৌকার মধ্যে উঠেছিল। যারা মানে নাই তারা ধ্বংস হয়ে গেছে। এই ছিল একটা কিয়ামত তখন হয়েছিল, আমি আপনারে জানাই। সেই কিয়ামত ছিল চল্লিশ দিন, আমি আপনারে শুধাই, তখন হয়েছিল কিয়ামত। এই হলো কথা। আর এক কথাই আমায় জিগায়, ভাই কোন বাড়ি দুইটা থেকে কিয়ামত হবে? তাই আকাশের মধ্যে আমরা দেখি তাকাইয়া, মুরব্বীরা কয় সবাই ডাকিয়া ডাকিয়া, চাঁদের পাশে একটা বড় তারা দেখা যায়, ওই তারাটা হলো জোহরা তারা, সবারে জানাই। এই জোহরা বিবি দুনিয়াতে থাকতে কি কাম ঘটিল? আল্লাহর কাছে দুই ফেরেশতা বলিতে লাগিল, বলে তুমি মানুষ বানাইছো ইবাদতের জন্য, আমরাই তো যথেষ্ট তোমারে জানাই। তুমি মানুষ বানাইয়াছো এবাদতের জন্য। আমরাই তো তোমার এবাদত করতে পারি, তুমি মানুষ বানাইছো, মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাইছো। আমার আল্লাহ কয়, তোমাদের আমি যে আমরা এবাদত তোমরা আমার করো ঠিক আছে, কিন্তু আমার মানুষে যা পারবে এটা তোমরা পারবা না। কয় আরে কি কব আল্লাহ, আমরা অবশ্যই পারবো। তুমি মানুষের মধ্যে কি দিছো? কয় মানুষের মধ্যে দিছি ছয়টা রিপু, কাম ক্রোধ লোভ মদ মায়া মাৎসর্য, এই একটা রিপু দিলেই তো তোমরা ঠিক থাকতে পারবা না। কয় আল্লাহ একটু পরীক্ষা কইরা আমাদেরকে একটু দেখতে পারো যে আমরা কি আসলেই ঠিক থাকবো না ঠিক থাকবো না। তখন শুধু কাম রিপু দিয়া ওই হারুত মারুত দুই ফেরেশতাকে দুনিয়াতে আল্লাহ পাঠাইছিল। দুনিয়াতে যখন পাঠাইছে, একটা নদীর পারে হাজির হয়েছিল হারুত মারুত দুই ফেরেশতা। জোহরা বিবি কলসি কাখে লইয়া ঘাটে দিয়া যায়, ঘাটে দিয়া জোহরা বিবি কলসি কাখে লইয়া যায়, আর ওই দুই ফেরেশতা জোহরা বিবিরে দেখা গান গায়, সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। মানে এরকম আর কি একটা ভাব সাপ তাদের মনের মধ্যে তৈরি হয়ে গেছে জোহরা বিবিরে দেখা, কারণ জোহরা বিবি এত সুন্দর, এত রূপসী, তারে দেখা একটু মনের মধ্যে কেমন জানি করতেছে, একটু ধরবে, তার সাথে একটু কথা বলবে, এরকম একটা ভাব সাপ যখন তৈরি হয়েছে, জোহরা বিবি বুঝতে পারছে। জোহরা বিবি বুঝতে পাইরা বলতেছে, তোমরা কি চাও, কেন আসছো? কয় আমরা আসছি, আমরা আল্লাহর ফেরেশতা, তোমার রূপ দেখে তোমার সাথে দুইটা কথা বলার মন চাইতেছে, তোমাকে একটু কাছে পাইতে মন চাইতেছে। কয় শোনো, আমাকে পাওয়া এত সহজ না, আমাকে যদি পাইতে চাও তাহলে তোমাদের তিনটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? যে আমার স্বামীকে হত্যা করতে হবে, তোমাদের মদ খাইতে হবে, আর দ্বিতীয় তৃতীয়তে যে ইসমে আজম শিখে, যে ইসমে আজম পরে তোমরা আসমান থেকে এ দুনিয়াতে নামছো, সেই ইসমে আজমটা আমারে শিখাইতে হবে। আল্লাহর ফেরেশতা তারা কি কাম করিল? তারা কিছু না ভাবিয়াই রাজি হইয়া গেল। রাজি হইয়া কি করিল শোনেন মন দিয়া। প্রথমে তারা মদ খাইল, তারপরে জোহরা বিবির স্বামীকে হত্যা করলো, বলিব খুলিয়া। তারপরেতে এসমে আজম শিখাইল, জোহরা বিবিকে সবারে জানাই। জোহরা বিবি তখন কি করে বলতেছি সবাই, ওই নদীর পাড়েই দাঁড়াইয়া জোহরা বিবি বলে, তুমি যে এসমে আজম পরে দুনিয়াতে আসছো, সেই এসমে আজম আমাকে শিখাইছো, তোমাদের জানাই।
ফেরেশতারা বলে এবার কাছে আসো, বলতেছি সবাই। আস্তে আস্তে জোহরা বিবি ইসমে আজম পরে আর উপরের দিকে যায়, আর ফেরেশতারা বসে নিচে বলে এই জোহরা বিবি নামো নামো। আর ইসমে আজম পরে এমন উপরে উপরে উঠতে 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 একেবারে আকাশের তারা হয়ে উঠছে। জোহরা বিবি বলে আল্লাহ আমি ওই দুনিয়ার মধ্যে আর যাইতে চাই না। আল্লাহ তাকে আকাশের তারা করে ওইখানে রেখে দিয়েছে। এই যে অন্যায় করেছে, পাপ করেছে, সে পাপের জন্য বাবিল পাহাড়ের মধ্যে দুই ফেরেশতাকে নিচের দিকে মাথা দিয়া উপরের দিকে পা দিয়া একটা গাছের সাথে বাইধা রাখছে। প্রতিদিন আল্লাহর দুইজন ফেরেশতা আইসা দুইটা বাড়ি দিয়া, একটা বাড়ি দিয়া যায়, দুইজন রে দুইটা বাড়ি দিয়া যায়। যেদিন একজন রে দুইটা করে বাড়ি দিব সেদিনই হবে কিয়ামত। সে বাবিল পাহাড়ে নিচে মাথা উপরে পা বাইধা রাখছে গাছের মধ্যে, একদিন প্রতিদিন একটা করে বাড়ি দেয়, যেদিন দুইটা বাড়ি দিবে সেদিনই হবে কিয়ামত। এই ছিল প্রশ্ন, আমি জবাব দেওয়ার জন্য চেষ্টা করলাম।
মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে।
এবার আমি জানিতে চাই, হাসরের পালা ধরে জবাব দিবেন দাঁড়াইয়া, জবাব দিবেন দাঁড়াইয়া আসরে। প্রত্যেকটা মানুষের জন্য আমাদের এই কথাটা জানিবার দরকার, আপনার কাছে শুনিতে চাই, করবেন সমাচার। প্রত্যেকটা মানুষকে কাল হাসরের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচটা করে প্রশ্ন করবে। প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ পাক পাঁচটা করে প্রশ্ন করবে। যে উত্তর দিতে পারবে তার জন্য আছে পুরস্কার, আর যে উত্তর দিতে পারবে না তার জন্য আছে তিরস্কার। আমি জানতে চাই আপনার কাছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে এটা আজকে শুনতে পারলে আমাদের যদি আমরা মনে রাখতে পারি তাহলে হাসরের মাঠে আল্লাহ প্রশ্ন করলে উত্তরটা আমরা দিতে পারবো। এই একটা প্রশ্ন। আর আগে আমার একটা কথা আমি রেখে গিয়েছিলাম, এ দুটি কথা জানতে চাই, আশা করি সুন্দর করে মীমাংসা করে দিবেন।
মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলেছে ভাই, মানুষ মানুষের নীতি ভুলে।
আরে ও মমিন ভাই তোমার নাই বেলা নাই, আরে ও মমিন ভাই তোমার নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে দেখো আখিরি জামানা এসেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
ভুলেছে।